আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ঔষধ সম্পর্কে জানার চেষ্টা করব।
Atical-Vet, এইটা ACME কোম্পানির একটা Nutritional product. এটাকে সাধারণত আমরা লিকুইড ফর্মে পেয়ে থাকবো। আপনারা নামটা থেকেই হয়তো বা বুঝতে পারতেছেন, Atical-Vet, তার মানে ক্যাল আসছে। ক্যাল থাকে যেগুলোতে সেগুলোতে সাধারণত আমরা ক্যালসিয়াম বলে থাকি। আর ক্যালসিয়ামের উপাদানের সাথে আপনারা জানেন যে আরও দুইটা উপাদান বেশ বোনাস রূপে থাকে। আপনারা হয়তো ভিডিওগুলো দেখলেই বুঝবেন। ক্যালসিয়াম যেই ওষুধটার ভিতর থাকবে সেটার ভিতর সাধারণত ফসফরাসও থাকবে, আর একটা কোনটা থাকবে, আর একটা হচ্ছে ম্যাগনেসিয়াম থাকবে। ম্যাগনেসিয়াম আর ফসফরাস বেশ কমন এইখানে। এখন চলুন জেনে নেওয়া যাক এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়। তার মানে হচ্ছে ওই যে ম্যাগনেসিয়াম, ফসফরাস বা ক্যালসিয়ামের অভাবজনিত যে রোগগুলো আছে সেগুলোতে সাধারণত আপনারা ব্যবহার করতে পারবেন। ক্যালসিয়ামের অভাবজনিত রোগের ভিতর একদম বেসিক যেটা হচ্ছে সেটা হচ্ছে মিল্ক ফিভার জাতীয় যে সমস্যাগুলো আছে, কিটোসিস, তারপরে হচ্ছে খিঁচুনি, গ্রাস টিটানি, এই ধরনের জিনিসগুলো আলটিমেটলি এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা ফসফরাসের অভাবে হয়ে থাকে। তাছাড়াও আরও একটা বেশ ভালো রকম ইয়া হচ্ছে দুধ উৎপাদন কমে যাওয়া বা দুধের যে ঘনত্ব আছে সেই দুধের ঘনত্বটা কমে যাওয়া, এই ধরনের সমস্যাতেও সাধারণত আমরা এই Atical-Vet যেটা আছে এটাকে ব্যবহার করে থাকি। এছাড়াও হচ্ছে কি যে জয়েন্টের যে ইয়াগুলো আছে, জয়েন্টের অংশগুলো, ক্যালসিয়াম তো সাধারণত হাড়েরও একটা গাঠনিক উপাদান, তো জয়েন্টগুলো ফুলে যায়। জয়েন্টগুলো ওইসব জায়গায় ফুলে গেলে সাধারণত তখন আমরা ওই ক্যালসিয়ামের অভাবটাকে ফিল আপ করার জন্য এই এটিক্যাল ভ্যাটটাকে প্রয়োগ করে থাকি। এখন চলুন এটার প্রয়োগ মাত্রা আর প্রয়োগ বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এটা তো আগেই বলে নিচ্ছে, এটা লিকুইড ফর্মের একটা ওষুধ। এখন লিকুইড ফর্মের ওষুধগুলোকে তো আমাদের শুধুমাত্র মুখে খাওয়াইতে হবে, অন্য কোনোভাবে তো ব্যবহার করা যায় না। এটাকে এখন কিভাবে খাওয়াইতে পারি? এটাকে ওই যে খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন আপনি। খাবারের সাথে এই লিকুইডটাকে খুব সুন্দরভাবে মিক্স করে তারপর ওকে খাইতে দিতে পারেন। গবাদি পশুর যে শারীরিক বৃদ্ধি আছে সেই সব ক্ষেত্রে আমরা কতটুকু ব্যবহার করব? আমরা সাধারণত পঁচিশ মিলিলিটার প্রতিদিন ওকে খাওয়াই দিব, এবং বকনা যেই ছোট বাছুরগুলো আছে সেগুলোর ক্ষেত্রে সাধারণত চল্লিশ মিলিলিটার ওকে খাওয়াই দিব। তাহলেই দেখা যাবে যে ওর শরীরটা একটু হৃষ্টপুষ্ট হয়ে উঠতেছে, মোটা তাজাকরণ করা যাচ্ছে। আর যদি দুধ উৎপাদন আপনি বাড়াইতে চান তাহলে প্রতিদিন সিকোয়েন্সটা একটু খেয়াল করেন, কিন্তু সত্তর মিলিলিটার করে আপনি খাইয়ে দিতে পারেন, তাহলে বেশ ভালো হবে। এটার একটা মজার বিষয় হচ্ছে এখন কতদিন ধরে খাওয়াবেন? বাচ্চা যেদিন প্রসব করছে সেই দিন থেকে দুধ দেওয়ার একদম লাস্ট দিন পর্যন্ত সপ্তাহে আপনি এটাকে তিন দিন করে খাওয়ানোই উত্তম। তবে সর্বোচ্চ উৎপাদনের জন্য প্রসবের পর চার থেকে ছয় সপ্তাহের মধ্যে প্রতিদিন ব্যবহার করতে হবে। মানে যেদিন প্রসব করছে বাচ্চাটা দিচ্ছে সেই দিন থেকে চার থেকে সব ছয় সপ্তাহ পর্যন্ত আপনি রেগুলার এটাকে খাওয়াবেন। তারপর আর সপ্তাহে রেগুলার এটাকে খাওয়াইতে হবে না। এই ক্যালসিয়ামের ওষুধটা এটাকে সাধারণত আপনি তখন সপ্তাহে তিন দিন তিন দিন করে খাওয়াইলেই হবে। এখন কথা হচ্ছে এই ওষুধটা এরকম একটা লম্বা সময় কেন টানতে হয়? কারণ ওই যে আপনি তো দুধ নিয়ে যাচ্ছেন গাভীর থেকে, এখন ওর তো ওই ক্যালসিয়ামটা শরীর থেকে চলে যাচ্ছে, তাহলে ক্যালসিয়ামটাকে তো আবার ওর ফেরত আনতে হবে। ওই জন্য সাধারণত এটাকে যতদিন যাবত দুধ দেয় ততদিন যাবত এটাকে খাওয়ানো হয়।
এটাকে সাধারণত বাজারে দুইটা না সরি তিনটা ফর্মে পাওয়া যায়। আরও একটা ফর্ম আছে, একটা হচ্ছে পাঁচশো মিলিলিটার, এক লিটার আর পাঁচ লিটারের বোতলেও আপনারা পেয়ে যাবেন।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।